একদম ঠাকুরের ওখানে। Good morning AS Family, just ঘুম থেকে উঠলাম আর এখনও পর্দা টর্দা কিছুই খুলিনি, এখান থেকে একটুখানি আলো আসছে। ঈশা ফোন করেছিল কালকে রাতে, ওকে মেসেজ করেছিলাম। তো আমার সামনে যে ঈশা থাকতো নেবার, ওদের ফ্ল্যাটে, ও তো মুভ করে গেছে সোসাইটিতে। তো প্রত্যেক জন্মদিনে এইসবে তো দেখা হয় মাস্ট, ওদের জন্মদিন থাকলে বা আমাদের এখানে কোথাও জন্মদিন থাকলে। আমার ফোন অ্যাকচুয়ালি চার্জ হচ্ছে, তাই জন্য আমি এখান থেকে এখানে চলে এসেছি। আর তো ওখানে যাব, ওখানে রথযাত্রা, ওখানে পুরো ইভেন্ট আইটেনারি হচ্ছে ওদের <clears throat> সোসাইটিতে, খাওয়া দাওয়া, প্রসাদ ডিস্ট্রিবিউশন, রথযাত্রা পুলিং, এইসব। তো আমাকে আজকে ফোন করে strictly বলে দিয়েছে দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসতে। তো আমি একটুখানি শুয়েছিলাম আরও ওর সাথে ফোনে কথা বলেও, তো ভাবলাম যে না শোবো না, শ্যাম্পু ট্যাম্পু করতে হবে, সব করতে হবে, উঠতে হবে। তো আমি শাড়ি বার করলাম, শাড়ির কম্বিনেশনটা ভাবছিলাম শুয়ে শুয়ে, তো ভাবলাম না শুতে পারছি না, উঠেই যাই। তো এর সাথেই আজকে সকালের good morning, happy Saturdays family. আর সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আজকে এই কথাটা দিয়ে এন্ড করছি না, বাট এই কথাটা দিয়ে শুরু করছি দিনটা। এই শাড়িটা বার করেছি আজকে, আর আমার এই ব্লাউজটা বানানো ছিল, এটা ফাইনালি আজকে পরবো। অনেক দিন ধরে বানানো ছিল, পরা হয়নি। কদিন আগে ওই দোকানের সামনে দিয়ে তো প্রায় যাই, রোজই যাই, কিন্তু এখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দোকানটা দেখলাম যে নতুন দোকানটা খুলেছিল, যারা নতুন বসেছিল তারাও বন্ধ হয়ে গেছে, যে আমার লাল ব্লাউজটা বানিয়েছে। জানি না কি করছে এখানে, আমি তো ভাবছি এবার অন্য কোথাও ধরে নেবো। এই খুলছে বন্ধ হচ্ছে, খুলছে বন্ধ হচ্ছে। যেখানে ঈশা বানায় আর কি, ও এখানেই আসে ব্লাউজ ট্লাউজ বানাতে এখনও। তো আমি ওখান থেকেই বানা করাবো এবার থেকে। চলো আমি রেডি হয়ে গেছি একদম কমপ্লিটলি, আর চুড়ি টুড়ি সব পরে। এখন অটো বুক করছি, অটো বুক হচ্ছে না, যেটা প্রবলেম আর কি, বাইক বন্ধ হলে যেটা হয়। যাই হোক, এটা হচ্ছে ইয়েলো শাড়ি, ফুল ভিউ পরে দিচ্ছি। যতই পেছনটা গুছিয়ে রাখি সবসময় একটুখানি মেসড আপ থাকেই, তো এটাকে বারবার ঠিক করতে হবে। এখন ঠিক করার সময় নেই, আমি বেরিয়ে যাচ্ছি। ক্যাব এসে গেছে, বেরিয়ে গেছি আর চলে যাচ্ছি। টোয়েন্টি এইট জুন, আজকে কত তারিখ?
অনেকজনকে দেখতে পাচ্ছি, প্রচুর লোক। অনেকজনকে এখন চিনে গেছি, দু তিনবার এসে গেছি অলমোস্ট।
जय जय सुभद्रा मैया की जय, जय सुभद्रा मैया की। चलिए अभी सुभद्रा माँ झूलते हुए आएंगे, अपने भाई बहन के साथ रथ में बैठेंगे और पूरा हमारा डीएसआर का परिक्रमा करेंगे और सबको, हाँ ठीक है, तो सभी को मौका मिलना चाहिए भगवान जी को झूला झुलाते हुए लेने के लिए, ठीक है। एक जगह पे इकट्ठे नहीं होना, बीच में भी रास्ता दीजिए, आप लोग बीच में क्यों खड़े हो जाए? चलो आप लोग। जय जय सुभद्रा माँ के, जय जय सुभद्रा माँ के, जय जय सुभद्रा माँ की। दोनों लेडीज।
তো এখন সুভদ্রা মা চলে গেছে, জাস্ট জগন্নাথ ঠাকুর বেঁচে আছে, সুভদ্রা মায়ের ভাইও চলে গেছে। সবাই একটুখানি ছুঁয়ে টুয়ে সবাই করে করে যেরকম তোমরা দেখছিলে লাইন দাঁড়িয়ে। আর এখন বোধহয় ওডিসি ডান্স আছে এখানকার, তো ওইসব।
କେଣେ ଘେନି ଯାଉଛ ଜଗନ୍ନାଥଙ୍କୁ ଆମ୍ଭେ।
এখন রথ টানা হচ্ছে আর সবার চিন্তা হচ্ছে যাতে কিছু হাদসা না হয়, সবাই একদম সেফলি আস্তে আস্তে এগোচ্ছে। আর দড়ি টড়ি পুরো, তার বাইরে আবার দড়ি সিকিউরিটি ধরে পুরো ওরকম করে আসছে। আর রথের জাস্ট সামনে নাচা হচ্ছে।
এত সুন্দর হাওয়া দিচ্ছে আর খুব রোদও উঠছে, হাওয়াও দিচ্ছে, সব মিলিয়ে ওভারঅল একটুখানি দাঁড়িয়ে গেছিলাম, ওরা ওখানে আছে, একটুখানি ছাওয়া একটুখানি বসেছিলাম। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমি জানি না এই বিল্ডিং এ কটা ফ্ল্যাটস আছে, বাট সবাই এদের ওদের ডেকে দু আড়াই হাজার তো লোক হবে। আমাদের ওখানেও মোটামুটি হাজারটা বারোশোটা ফ্ল্যাটস আছে আমার নতুন ফ্ল্যাটটায়, তো ওখানে অনেকজন হয়ে যাবে। এখানে ওদের ফ্লি মার্কেটও লেগেছে, তো এখানে অনেক কিছু জিনিস কিনতে টিনতে পাওয়া যাচ্ছে পুরো লাইন দিয়ে। ক্লাব হাউসের বাইরেটা এটা তো ছিল না মনে হচ্ছে, জাস্ট এক্ষুনি লাগলো। হ্যাঁ ছিল না, এরা এক্ষুনি লাগালো। দেখি কি কি কিনতে পাওয়া যায়। আচার দেখতে পাচ্ছি আমি। ফ্লি মার্কেটের কনসেপ্টটা খুব ভালো, এদের একটুখানি বিক্রি হয়ে যায়, আর যারা মোটামুটি রেসিডেন্টস তারাও লাগাতে পারবে, কারোর জানাশোনা থাকলে তারা বাইরে থেকে এসে লাগাতে পারবে। তো অনেক কিছু জিনিস আছে। একদম ঠাকুরের ওখানে সামনেই, ঠাকুর তো আর নেই, বাট এখানে বসেছিল, আমরা সবাই খেতে বসছি।
ಅಣ್ಣ, ಇಲ್ಲಿ ರೈಸ್ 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 ರೈಸ್.
দই বাইগন, শাগ মুগো, ঘন্ট আও ডালি। চলো এখন সব হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, অনেকজনকে খাবার সার্ভ করে দিলাম, এটুকু তো করতেই হয়, আর ওই অপরচুনিটিটাও পেলাম। এখন রথের সামনে একটুখানি সবাই ছবি তুললাম, এখন বেরোচ্ছি। আচ্ছা কালেকশন আছে। আবার আমি একটুখানি রেডি হয়ে ব্যাগ নিয়ে এবার বেরোচ্ছি, আর যাচ্ছি হচ্ছে বৌদির বাড়ি। রাই অনেক দিন ধরে আমার ওয়েট করছে। আমি আজকে যদিও হাতে কিছু নিইনি, ওখানে টাইম পেলে নিচে নেমে কিনে নেবো, আর না হলে না হলে জানি না কি করব। আপাতত যাই, দেরি হচ্ছে, নিচে অটো চলে এসছে।
দর্শকদের এই মুখড়াটা দেখাই, দেখি বৌদি হাই হাই বলো তো।
কেউ একটা ঢুকলো মনে হচ্ছে।
হাই।
পুষ্টি হয়ে যাচ্ছে। ইয়ে বাবা, ফ্ল্যাশ লাইট আমার মুখের ধার।
এই তো আমাকে দাদারা পিক আপ করে নিয়েছিল, আমি বাড়ি পৌঁছে গেছি এখন।
এই দিকটা নেই।
হ্যাঁ আমরা চলে এসছি, মানে আমি চলে এসছি। আর অলরেডি আর অলরেডি হ্যাঁ আমরা তিনজনে একসাথে এসছি।
না, আমরাই এসেছি বল, এক সবাই এসেছি
রাই ঘরেই ছিল, আর অলরেডি রাইর কাছে ভান্ডা ফুটে গেছে
কলকাতা থেকে।
কলকাতা থেকে, দিম্মা ফোন করে বলে দিয়েছে।
হ্যাঁ, মানে আমার মা বলে দিয়েছে।
আমার ঘুচি পুচি বাবাটা, একে মনে হয় চেটেই দিই। এখনো জনসনের ফ্লেভার আসছে, আমি পুরো জনসন খেয়ে নিয়েছি মনে হচ্ছে।
আর ওপরেরটা টপ।
এখন আমরা সবাই মিলে একটুখানি গল্প করছি।
সেটা।
এত কিছু সব কিছু করার পর আমি দেখলাম আমার ফোনের স্টোরেজ শেষ হয়ে গেছে, আর কোনো ভিডিও নিতে পারিনি, না মাঝখানে না কিছু। আমি এখন একটুখানি গল্প করছি, বলার আগে স্টোরেজ শেষ হয়ে গেছিলো, একটুখানি ক্লিয়ার করলাম, আবার একটা ভিডিও তুলতে গিয়ে আবার স্টোরেজ ভরে গেছে। তো এইসব করতে করতে সেদিন ফেড আপ হয়ে রেখে দিয়েছি। একটুখানি টায়ার্ডও ছিলাম, সকালে খুব সকালে উঠেছিলাম, আর আমি অটো করে গেছিলাম। মাঝ রাস্তায় দাদার সাথে ডিসকাশন করে যে দাদা ওই রাস্তাতেই আছে, ওরাও একটা জায়গায় নেমন্তন্ন খেতে গেছিলো, তো আমাকে পিক আপ করে নিয়েছিল। এইসব করে সেই দিনের রাতটা কেটে গেছে। আমি এখন বাড়িতে বসে এডিট করছিলাম আর দেখলাম লাস্টের পার্টটুকু কমপ্লিট করিনি, তো এখন বলে দিচ্ছি একটুখানি ডিফারেন্ট। গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। শুরুতেও বলেছিলাম সবাই সুস্থ থেকো, শেষেও বলছি সবাই সুস্থ থেকো। আর তোমরা হয়তো ভাবছো যে আমি বৌদি বাড়িতে থেকেছি, বৌদি বাড়িতে কি কি করেছি, রাইর সাথে, বৌদিদের সাথে, দাদাদের সাথে কি কি টাইম স্পেন্ড করেছি, তো সেগুলো সব নেক্সট ভ্লগে আসবে। তো keep watching A S Family and let's keep that fun alive.
Good morning সবাইকে, গুড মর্নিং। আজকে হয়ে গেল মানডে, আর সকালবেলা এক্সারসাইজ করতে ইচ্ছা করছিল না। বাবা জিলিপি নিয়ে এসছে,
গরম গরম জিলিপি। হ্যাঁ, ওইদিকে গেছি আমি, আমার স্ট্র্যাপটা ছিঁড়ে গেছে চটির।
এত জিলিপি খেলে মুশকিল,
এক মুশকিল কি জানো, দেখো কি সুন্দর দেখতে, লাল লাল লাগে।
বেশি মিষ্টি খেলে না গা হাত পা কেমন ব্যথা করে। যাই হোক চলো, এটা সকালে আজকে ব্রেকফাস্টে আম, কলা, মুড়ি সব খাচ্ছি।
ঠিক আছে, তোমার ইচ্ছে, কোনটা আমার? গুড মর্নিং বন্ধুরা, ভেরি Good morning.
Good morning. সকালবেলা এক্সারসাইজ করিনি আজকে, খালি প্রাণায়ামটা করেছি। তারপর সব সবজি কেটে নিয়েছি বসে বসে, লাউ, লাউয়ের খোসা, হ্যাঁ পুরো লাউটা কেটে নিয়েছি, পুরো লাউটাই করে দেবো আজকে। লাউয়ের খোসা ভেজে নিচ্ছি, আর থোর, থোর কালকে এনেছিল, কাটাইনি, আমার থোরটা কাটি সব কেটে নিয়েছি, ব্যাস এই সব কেটে নিয়েছি সকালবেলা। চলো ব্রেকফাস্টটা খাই। এখানে থোরটাও কেটে নুন দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, ব্যাস ফটাফট করবো। না লাউয়ের খোসাটা ভাজছি।
চলো রান্না বান্না আজকে তাড়াতাড়ি হয়ে গেল। হ্যাঁ, আজকে যেহেতু সকালে আর এক্সারসাইজটা করিনি, আর এইদিকে কাটাকুটিগুলো সব করে নিয়েছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেল। আগে তো মানে এক্সারসাইজ করেও তাড়াতাড়ি রান্না হয়ে যেত, এখন একটুখানি স্লো হয়ে গেছি, সেই জন্য দেরি হয়ে যায়। তা আজকে একদমই ইচ্ছা করলো না, মানে আমি হাত পা নাড়াতেই পারলাম না আজকে এক্সারসাইজে, খালি বসে বসে প্রাণায়ামটা করলাম ব্যাস, মানে ইচ্ছাই করলো না। এক দুবার চেষ্টা করলাম ব্যাস, হয় কোনো কোনো দিন এরকম সবারই হয় হয়তো। যাই হোক চলো হয়ে গেল রান্না বান্না। এখন একটু ফোন টোন ঘাঁটবো বসে, কাজও কিছু করার সে মানে আছে তো অনেক কাজ, ইচ্ছা করলে করতে পারি, কিন্তু টাইম লাগবে অনেকটা, আর সেই টাইমটা নেই। স্নান টান করবো, আবার এ করবো, রূপাও আসবে, তো একটু ফোন টোন ঘাঁটি, তারপরে দেখছি। চলো
এসে গেছি। আবার একটু হাওয়াটা ভালো দিচ্ছে, ঠান্ডা হাওয়া, খুব সুন্দর।
বৃষ্টি তো হলো না, ওই
বৃষ্টি ওই ওরকমই অবস্থা। যাই হোক, পাঁপড় ভেজেছে খুব সুন্দর।
যা বল যা দেখিয়েছি তোমাদের।
ও হয়ে গেছে, তাহলে তো ঠিকই আছে। লেবু কাটতে হবে শুধু, লেবুগুলো তাহলে অনেক কটা আছে।
হুম,
চলো লাঞ্চ করে নিই, বাকি গল্প আসছে। ফলস।